সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, ফল সহ আমের মাতৃ চারা গাছ থেকে শুরু করে ছাদ বাগান এবং যেগুলো মাটিতে রোপণ করবেন এরকম চারা গাছ দেখাবো এবং জাত জাত সম্পর্কে আপনাদেরকে বলবো আজকে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমে একটি মাতৃ গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার রেড পালমার জাতের একটি আম। আপনাদেরকে আমের কালারটা একটু দেখেন ভাই, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমগুলো দেখেন। এই দেখেন আমের সাইজটা দেখেন কত সুন্দর আম। তো এক গাছে কি পরিমাণ আম ধরে আছে আপনাদেরকে আজকে দেখাবো, গনে গনে দেখাবো। এই দেখেন, এ পাশে তিনটা আম আছে, দুইটা, পাঁচটা, সাতটা, এ পাশে গোটাল গাছ মিলে প্রায় বিশ থেকে তিরিশটা আম আছে। তিরিশটা আম হলে আপনার এক একটা আমের ওজন প্রায় চারশো গ্রামের প্লাস হয়ে থাকে। তো আপনার বারো থেকে পনেরো কেজি আম অনায়াসে এই মাতৃ গাছগুলো থেকে এই ফল সহ এই আমের গাছগুলো আপনারা নিতে পারবেন এবং বাসা বাড়িতে লাগাতে পারবেন। তো এরকম আমাদের কাছে অসংখ্য গাছ আছে, আপনাদের কাছে পুরো বাগান ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আসেন ভিডিওর সাথে সাথে আসেন। আর একটা গাছ দেখেন, বারি ফোর আম, কাঁচা মিষ্টি পাকা মিষ্টি, অনেক সুস্বাদু একটি আম, খেতে অনেক সুস্বাদু, কাঁচাও খেতে পারবেন। তো এখন গাছটা দেখেন, এটা হচ্ছে মাটিতে রোপণের জন্য ছোট গাছ, কি পরিমাণ আম ধরে আছে। এই যে দেখেন ছাদ বাগানের একটি গাছ দেখাই, ব্যানানা ম্যাঙ্গো জাতের একটি আম। আম ভাবতেছেন এই কয়টাই, এই কয়টা না, এই যে এই পাশেও আম আছে, এই যে এই পাশেও আম আছে। ছাদ বাগানের গাছে প্রায় পাঁচটা সাতটা করে ফল সহ আমের চারা গাছগুলো, এগুলো ছাদ বাগানের জন্য। দেখেন ডাল কতগুলো, ঝোপড়ালো গাছ। তো এই গাছগুলো আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারবেন। আপনাদেরকে আহ আজকে গাছ দেখাবো, আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে। এই যে একটু পিছন থেকে দেখেন, ঝোপড়ালো একটি চারা, মাতৃ গাছ। গাছের গোড়া থেকে শুরু করব, আসেন গাছের গোড়াটা আগে দেখেন, কাছে আসেন। এই যে গাছের গোড়া দেখেন কিরকম মোটা, এটা আমাদের মাতৃ গাছ। এবং গাছটা দেখেন কত সুন্দর ঝোপড়ালো, কতগুলো ডালপালা এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এবং গাছে প্রচুর পরিমাণে ফল আছে। এই দেখেন গাছের ডাল কতগুলা, এবং গাছে কিন্তু ফল আছে। ফলের কালার গুলো একটু দেখান, ফলের কালার দেখলে বুঝতে পারবেন যে আসলেই অরিজিনাল আমেরিকান রেড পালমার আম। একটু কাছে থেকে দেখান, কালারটা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান রেড পালমার। আপনার গুগল বা যে কোনো জায়গায় সার্চ করে এই এইভাবে আমটা দেখে নেবেন, দেখে যাচাই বাছাই করে তারপরে গাছ কিনবেন। দর্শক, আরো গাছ দেখাবো, আপনারা ধৈর্য ধরেন দেখতে থাকুন।
এই যে দেখেন, কি বলবো, একটু পেছন থেকে দেখেন গাছটা বোটানটা দেখাই। কি বলবো গাছটার কথা, ঝোপড়ালো একটি গাছ। ছাদ বাগানও করতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার কি জাতের, আমি একটু দেখাই আপনাদেরকে আগে, একটু কাছে আসেন। এই যে আমের সাইজটা দেখেন, একটা আম না কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে আম আছে। এই যে আমের সাইজ দেখছেন, এই গাছে আরো আম আছে। এই যে এই সাইডে আম আছে, এই যে দেখাই, এই সাইডেও আম আছে ছাদ বাগানের জন্য। এই যে এখানেও আম আছে। তো আমের সাইজগুলো দেখেন আগে। এটা হচ্ছে কিউজা জাতের একটি আম, কাঁচা মিষ্টি, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, খেতে অনেক সুস্বাদু। এবং এই গাছগুলো আপনারা মাটিতে রোপণ করতে পারবেন, ছাদ বাগানও করতে পারবেন। গাছের গোড়াটা দেখান, গাছের গোড়াটা অনেক মোটা এবং উপরে গিয়ে ঝোপড়ালো অনেকগুলো ডালপালা, এবং গাছে প্রায় আট থেকে দশটা আম আছে। এই আমের ওজন প্রায় আট থেকে নশো গ্রাম হয়। আট থেকে দশটা আম থাকলে প্রায় সাত থেকে আট কেজি আম এই গাছে আপনারা অনায়াসে খেতে পারবেন। ফরমালিন মুক্ত নিজের গাছের আম নিজেরা পেরে খেতে পারবেন, সমস্যা নাই। এই যে আরো গাছ দেখাই একটু, আসেন আসেন। এই যে ছাদ বাগান দেখছেন, এটা হচ্ছে ছাদ বাগান। এই যে ব্যানানা আম, অনেক সুস্বাদু একটি আম। এই যে আম ধরে আছে, তিনটা আম না কিন্তু, এ পাশেও আম আছে, এই যে এ পাশেও আম আছে, এই যে এ পাশেও আম আছে। কত ছোট গাছ, ছাদ বাগানের ঝোপড়ালো সুন্দর গাছ, এবং কি পরিমাণ কি পরিমাণ আম ধরে আছে। এই ব্যানানা আম সম্পর্কে আপনারা সবাই অবগত। এই আমটি খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। এই গাছগুলো আমরা খুব স্বল্প রেটে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি। আপনাদেরকে আজকে পুরো বাগান, ভিডিওটি লম্বা হবে আজকে, আহ জাত সম্পর্কে বলবো এবং হচ্ছে গাছের ফলও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি লম্বা হলে কেউ বিরক্ত হবেন না, আস্তে আস্তে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে ব্যানানা দেখেন, এই যে এটাও ব্যানানা। আমাদের কাছে ফল ছাড়া গাছ আছে, ফল ছাড়া গাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে ফল ছাড়া গাছগুলো দেখেন কতগুলো ডালপালা। এখন হয়তো আপনারা ভাবতেছেন এই গাছটাতে ফল আসেনি কি জন্য। এখন ভিডিওতে তো এগুলো কথা বলা ঠিক না, তারপরে বলতেছি যেগুলো গাছের, এটাও কলমের গাছ, কলমের চিহ্নটা দেখেন এদিকে আসি। এই যে এখানে গ্রাফটিং করা, এখানে এই গাছগুলোতে গ্রাফটিং করা, কলম করা। তো এই গাছে ফল আসেনি কি জন্য? এই গাছে ফল না আসার কারণ হলো, বিশেষ করে যে গাছগুলো বেশি তেজি গাছ, দেখেন গাছটার কোয়ালিটি দেখেন আগে, মানে গাছটার পাতা থেকে শুরু করে সুস্থ সবল, মানে এর উপরে কোনো গাছ পাবেন না। মহাস্থান নার্সারি থেকে এই গাছগুলো আপনারা পাবেন, অন্য কোনো নার্সারি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাওয়া সম্ভব না। এরকম গাছ কোনো নার্সারিতে পাবেন না। দেখেন এখন ফল আসেনি, ফল আসার না আসার কারণ এই গাছের হচ্ছে আহ বেগ বেশি এবং হচ্ছে খাদ্য সবকিছু এই গাছ বেশি পাইছে, এজন্য এই গাছগুলোতে ফল আসেনি। যে গাছগুলো একটু দুর্বল টাইপের থাকে এই গাছগুলোতে ফল আসে। তো আমরা কিছু গাছে, এই গাছে মুকুল ছিল কিন্তু হচ্ছে আমরা মুকুলগুলো ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার কারণ হলো কি, যেগুলো গাছে মুকুলগুলো ভেঙে দিব বা আমগুলো না থাকবে সেই গাছ আরো বেশি সুস্থ সবল হবে। এজন্য কিছু গাছ আমরা ফল ছাড়াও রাখছি। যারা ফল ছাড়া গাছ চান তারা ফল ছাড়া পাবে, কিন্তু আমাদের কাছে প্রায় এইটটি পার্সেন্ট আশি পার্সেন্ট গাছ ফল সহ পাবে, আর বিশ পার্সেন্ট গাছ এরকম ফল ছাড়া গাছ আছে। ফল ছাড়া গাছ আর একটু দেখাই। ফল সহ, ফল ছাড়া বলতে এটা দেখেন, এটা হচ্ছে ডগমা জাতের একটি আম। তিন তিনটা চারটা ফল রাখা হয়েছে, বাকিগুলো ফল ভেঙে দেওয়া হয়েছে। তো পিছন থেকে দেখেন গাছটা দেখেন কি পরিমাণ ঝোপড়ালো ডালপালা। এটা হচ্ছে নাম ডগমাই, এটা হচ্ছে আগাম জাতের একটি আম। এই আমটি সবার প্রথমে আসে। এই আমটি খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। গাছ দেখেন ঝোপড়ালো সুন্দর। আমাদের কাছে আরো গাছ আছে, দেখাই একটু ঘুরে ঘুরে আপনাদেরকে। এই পাশে এই যে আর একটা বাড়ির উপর দেখেন, বাড়ি ফল, এই যে দেখেন এই আম কিন্তু কাঁচা মিষ্টি। আপনারা আপনাদেরকে একটা আম, আমি খেলে তো আপনারা বুঝতে পারবেন না, তারপরে একটা আম ছিঁড়ি দেখাই আপনাদেরকে। এই যে এই আমটা মনে করেন একবারে মিষ্টি, কোনো টক নাই ভাই, কাঁচা মিষ্টি পাকনা মিষ্টি। এই গাছগুলো আপনারা যদি যারা বাসা বাড়িতে অনেকেই যাদের বাড়িতে মা বোনরা আছে তারা কাঁচা মিষ্টি আম খেতে খুব পছন্দ করে, তাদের জন্য এই গাছগুলো, তারা এই গাছগুলো নিতে পারবেন। এই আমগুলো কাঁচা মিষ্টি পাকা মিষ্টি। তো আপনারা যাদের শখ আছে তারা আমাদের নার্সারিতে আসবেন, ফল এইভাবে পেরে আপনাদের খাওয়াবো, খাওয়ার পর দেখবেন যে আসলেই কাঁচা তো মিষ্টি কিনা, তারপরে গাছ কিনবেন। আসেন আরো গাছ দেখাবো। এই যে একটা চ্যাংমাই দেখাই আপনাদেরকে। চ্যাংমাই না দেখালে আপনারা তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু ভাবতেছেন যে চ্যাংমাই আম কোথায়। এই যে কাছ থেকে একটু দেখেন আমের সাইজটা, কালারটা দেখেন, অরিজিনাল চ্যাংমাই। এর উপরে মনে করেন আম নাই, এটা সাত থেকে আটশো গ্রাম ওজন হয়ে থাকে চ্যাংমাই আম। চ্যাংমাই আম আপনারা লাগাতে পারেন বাণিজ্যিকভাবে। এই আমটা অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং বাজারের দামও ভালো পাওয়া যায়, আমের কালারও অনেক সুন্দর এবং এই গাছগুলো প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। আর আর মার্কেট ভ্যালু মোটামুটি বাজারে অনেক ভালো। এই আম লাগাতে পারেন। এবার সে আসেন, আপনাদেরকে আরো গাছ দেখাবো। এই যে বারুইপুরের এবার কালেকশন একটু বেশি, বারুইপুরের কালেকশন বেশি। এই দেখেন দেখছেন ভিডিওটি লম্বা হচ্ছে, দেখেন, দেখতে থাকেন, শেষে আরো ভালো কিছু আছে, ভালো গাছ দেখতে পারবেন আরো, এবং জাত সম্পর্কে জানতে পারবেন। এই যে বাড়ি ফল গাছ লাগাবেন, গাছের পরিচর্যা সম্পর্কে আমরা বলে দিব, গাছ কিভাবে লাগাবেন, কিভাবে কি করলে ফল ভালো হবে, কি স্প্রে করলে ফল ঝরে যাবে না। আপনারা অনেকেই বলেন যে ভাই গাছ লাগাইছি মুকুল থেকে মুকুল পুড়ে যাচ্ছে বা ফল পড়ে যাচ্ছে, তো আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে পরিচর্যা করলে আমরা যেরকম ফল আটকাতে আটকাতে পারছি আপনারাও এরকম ফল আটকাতে পারবেন আমাদের পরামর্শ অনুযায়ী এই গাছগুলো পরিচর্যা করলে। যদি না করেন তাহলে হয়তো ফল আটকাতে পারবেন না। তখন ভাই ফোন দিয়ে খালি বলবেন যে ভাই ফল ধরে না কি জন্যে, ফল খালি পড়ে যায়। তা আমরা কি করব? আমাদেরকে ফোন দিতে হবে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ফোন দিয়ে আমাদের থেকে জেনে নেবেন। শুধু গাছ কিনলেই ফোন দেওয়া যাবে এমন বিষয় না। অনেকে ওনার নার্সারিতে গাছ কিনছেন কিন্তু ওনারা ফোন ধরে না বা ফোনে পরিচর্যা সম্পর্কে বলে না। আপনারা আমাদের ফ্রিতে পরামর্শ নেবেন, গাছ কেনা লাগবে না। ফ্রিতে যে সব সময় নাম্বার খোলা আছে, সব ধরনের পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। গাছ আরো দেখাবো। আজকে ভিডিওটি লম্বা হচ্ছে, আপনাদেরকে বিরক্ত করবো আজকে। এই যে গাছ দেখাবো আপনাদেরকে, না দেখাইলে আপনারা বুঝবেন কিভাবে যে আমার কাছে কি পরিমাণ গাছ আছে। এই দেখেন কতগুলো আম ধরে আছে ব্যানানা, এটা পিছন থেকে দেখেন আমের সাইজটা দেখেন, কলার মতো আম। এই জন্য এই আমের নাম হচ্ছে ব্যানানা, কলার মতো সাইজ। দেখেন কত সুন্দর এবং সুস্বাদু। আরো গাছ দেখেন, গাছের শেষ নাই ভাই, গাছের শেষ নাই, প্রচুর গাছ আছে আমাদের কাছে, প্রচুর। এই যে ব্যানানা দেখেন কি পরিমাণ ধরে আছে, কি পরিমাণ গাছের ডাল কি কম মনে করছেন? এই দেখেন, এই যে দেখেন গাছের কতগুলো ডাল, ঝোপড়ালো গাছ, প্রতি ডালে ডালে আম আছে, প্রায় আট থেকে দশটা, আট থেকে দশটা বিশ্বাস হচ্ছে না, দেখাই গুনে গুনে দেখাই। এই যে তিন দিয়ে চার, এই যে ছয়, এই যে সাত, এই যে আট, এই যে এই পাশে একটা নয়, তো নয়টা দশটা মানে হাফ কেজি করে আম হয়, পাঁচ কেজি আম পাবেন। এই গাছগুলোর দাম কম আছে ভাই, এই গাছগুলো লাগাইতে পারেন আপনারা। আমার আপনাদেরকে আরেকটা গাছ দেখাবো, আমাদের মাতৃ গাছ, এই ব্যানানা আমের একটা মাতৃ গাছ দেখাবো, পিছন থেকে দেখ, এই যে গাছ দেখছেন, গাছ দেখেন কতগুলো আম আছে, আর মুখের আগে আম ঝুলে আছে। তা আম তো দেখলে খেতে মন চাবেই, যদি মন চায় গাছ কিনেন, কিনে খান, কেউ তো আপনার ফ্রিতে আম দিয়ে আসবে না ভাই। আমের গাছ কিনবেন, নিজের গাছের ফল নিজে পেরে পেরে খাবেন এবং ফরমালিন মুক্ত আম খাবেন। ভাই কথাগুলো শুনে খারাপ লাগতেছে হয়তো, কিন্তু বাজারে এখন যে পরিমাণ মানে আমগুলো পাওয়া যাচ্ছে, সব আম ফরমালিন যুক্ত। এগুলো এগুলো আম খেলে আপনারা অসুস্থ হচ্ছেন, ছোট বাচ্চা কাচ্চা আছে তারা অসুস্থ হচ্ছে। তো এই জন্য আপনারা নিজের গাছের ফল, এই যে ছোট বাচ্চারা, এই কলমের গাছ ছোট বাচ্চারা নিজেরা গাছের ছোট বাচ্চা নিজেই পাইরে খাবি এই গাছ থেকে। তো ফরমালিন মুক্ত আম খান, সুস্থ থাকবেন। তো গাছ কেনেন।
তো দর্শক, আপনাদেরকে আর একটা গাছ দেখাবো, একটু মাতৃ গাছ, ওটা দেখে শেষ করবো। একটু রেড পালমা গাছ দেখাবো। যাও বসে যাও, কয়েকটা রেড পালমা গাছ দেখায় শেষ শেষ দিয়ে দেবো। ভিডিওটি লম্বা হচ্ছে, আপনারা বিরক্ত হচ্ছে। এই যে রেড পালমা আর কয়টা আম দেখেন, এই যে গাছের আমগুলো দেখেন কত সুন্দর আম, এবং কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে আমগুলো অরিজিনাল কিনা। একটু পেছনে যান, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এইখানে পুরোটা নিচ থেকে দেখান, গাছের গোড়াগুলো দেখেন, প্রত্যেকটা গাছের এই প্রত্যেকটা গাছ হলো আপনার মাতৃ গাছ। এগুলো হচ্ছে অনেক বড় টবে দেওয়া আছে, এগুলো হচ্ছে মাতৃ গাছ। এই মাতৃ গাছগুলো আপনারা নিতে পারবেন। আর মাতৃ গাছের দাম আলাদা, আর হচ্ছে আপনার এরকম গাছের দাম আলাদা। আম কিন্তু প্রচুর পরিমাণে আম আছে, এদের পাশে আম আছে, এই গাছগুলোর দাম আলাদা। তো আপনারা কে কোন ধরনের গাছ নেবেন আমাদেরকে জানাবেন, আমরা দিয়ে দেব। দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আর ভিডিওটি লম্বা করবো না। আমাদের কাছে এরকম অসংখ্য গাছ পাবেন, একটু কাছে নিয়ে আসেন। এরকম অসংখ্য গাছ পাবেন, দেশি বিদেশি সকল ধরনের আহ এরকম আমের চারা গাছ আছে আমাদের কাছে, এরকম ফল সহ চারা গাছ সকল ধরনের। বাংলাদেশে যতগুলো জাত আছে সবগুলো জাতের আমের চারা গাছ আমাদের কাছে আছে, সমস্যা নাই। তো যে কোনো জাতের আমের চারা গাছের প্রয়োজনে বা দেশি বিদেশি যে কোনো ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমাদের নার্সারি থেকে খুচরা পাইকারি আমরা বিক্রয় করে থাকি। সকল ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর একটা কথা হলো, যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের ফোন নাম্বার সব সময়ের জন্য খোলা। আমরা যে কোনো সময়, আমরা বিরক্ত হই না, সব সময় ফোন দিয়ে যে কোনো ধরনের পরামর্শ লাগলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আপনারা অনেক বিরক্ত হয়েছেন। যদি ভিডিওর মাধ্যমে যদি কাউকে কষ্ট লাগে তাহলে আপনারা ভালোভাবে দেখবেন একটু, আর গাছগুলো দেখে গাছগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। আর এই যে এরকম ব্ল্যাক স্টোন থেকে শুরু করে সব জাতের আমি পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।